রথযাত্রার দিন দীঘায় দুই লক্ষ পুণ্যার্থীর সমাগম হতে পারে। সকলেই রথের দড়ি ছোঁয়ার চেষ্টা করবেন। তাই যাতে কোনো অঘটন না ঘটে তার জন্য বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ নবান্নের সভাঘরে প্রশাসনের কর্তা ব্যক্তিদের নিয়ে বৈঠক করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দিরের উদ্বোধন দিনের মতো দীঘায় রথযাত্রা উপলক্ষে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় গড়ে তোলা হবে। কয়েক হাজার পুলিশ মোতায়েন হচ্ছে। থাকছে অস্থায়ী কন্ট্রোল রুম, ক্লোজ সার্কিট ক্যামেরাতে এবং ড্রোনের মাধ্যমে নজরদারির ব্যবস্থা। যান চলাচলেও থাকবে বিধিনিষেধ। ইতিমধ্যেই এবছর প্রথম রথের দিন দীঘায় প্রচুর ভক্ত সমাগম হতে চলেছে। দীঘায় প্রথম গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা, জানিয়ে প্রস্তুতি একেবারে তুঙ্গে। ইতিমধ্যেই জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর সুসজ্জিত রথ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে জগন্নাথ ধামের সম্মুখে, আর তাকে ঘিরে উন্মাদনা এখন তুঙ্গে। এক মাস আগেই উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ ধাম, আর এখন সেই মন্দির ঘিরেই রথযাত্রার জোর প্রস্তুতি। রথের দড়িতে টান দিতে মুখিয়ে আছেন বহু পর্যটক। জানা যাচ্ছে, এই ঐতিহাসিক রথযাত্রার শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুরু হবে রথযাত্রা। ছত্রিশ চাকা বিশিষ্ট তৈরি রাখা হয়েছে তিনটি সুবিশাল রথ, নন্দঘোষ, তালধ্বজ ও দেবদলন। হাজার হাজার পুণ্যার্থী ও পর্যটকের ভিড় সামলাতে নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে চলছে জোর কদমে কাজ। রথযাত্রা উপলক্ষে থাকছে একের পর এক ধর্মীয় আচার অনুষ্ঠান। দীঘায় ধর্মীয় পরব আর পর্যটন মিলেমিশে তৈরি হচ্ছে এক নতুন পরিবেশ। রথযাত্রার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু মাসির বাড়ি। দীঘা থানার পাশে পুরনো মন্দিরকে মাসির বাড়ি হিসেবে গড়ে তোলা হচ্ছে।